জানা অজানা গল্প চ্যানেলে আমাদের আজকের গল্প দারিদ্র ও প্রেম। গল্পটি লিখেছে পূর্ণেন্দু বিশ্বাস। গল্পের নায়িকা নিকিতা মার্দি। গল্পের নায়ক পূর্ণেন্দু বিশ্বাস। নায়কের বন্ধু ধীমান মণ্ডল, ডক্টর কৌশিক মাহাতো। গল্প পাঠে প্রণজিৎ ভৌমিক এবং গল্পের সূত্রধর আমি বৃষ্টি হালদার। তাহলে চলুন আর দেরি কিসের, দেরি না করে গল্পটা শুনে নেওয়া যাক।
পলাশপুর গ্রাম। সেখানে একটি ছোট্ট করে ঘরে অরুণ তার মা বাবার সঙ্গে বাস করে। অভাব ছিল তাদের নিত্য সঙ্গী। বাবা অনিমেষ দিনমজুরের কাজ করতেন এবং মা যশোদা ঘরের সমস্ত কাজ সামলে অন্য বাড়িতে রান্নার কাজ করতেন। সেখান থেকে যা খুচরো খাচরা আয় হতো তা দিয়েই ছেলের পড়াশোনার খরচ জোগানোর চেষ্টা করতেন। অরুণের স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন বড় বিজনেসম্যান হবে, কিন্তু এর জন্য তো প্রচুর মূলধনের প্রয়োজন। আর্থিক দারিদ্রতার কারণে তার স্বপ্নগুলো কখনোই ডানা মেলতে পারত না। অরুণ তাদের এই গ্রামের এক মেয়ে মিতালিকে খুব ভালোবাসত। তার শান্ত কাজল কালো দুই চোখ, গোলগাল ফর্সা মুখ এবং কোমল ঠোঁটের হাসি অরুণকে বড়ই টানত। অরুণ আর মিতালির সম্পর্ক যে কত গভীর ছিল তা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু অরুণের দারিদ্র্যের ছায়া তাদের সম্পর্কের সুগম পথে যেন কাঁটা বিছিয়ে রেখেছিল। এর সবথেকে বড় কারণ ছিল তাদের অর্থনৈতিক অবস্থার পার্থক্য। একদিকে মিতালি ছিল প্রচুর বড় লোক এবং অন্যদিকে অরুণ ছিল অত্যন্ত দরিদ্র ঘরের একটি সন্তান, যার ফলে তাদের মিলন এক প্রকার অসম্ভব ছিল। এমন করেই দিন কেটে যাচ্ছিল। একদিন হঠাৎ করেই অরুণের মা যশোদার শরীর অত্যন্ত খারাপ হয়ে গেল। তার এই অবস্থা দেখে সবাই ডাক্তার ডাকলো। ডাক্তার এসে জানালেন,
ওনার ক্যান্সার ধরা পড়েছে। যদিও চিন্তার তেমন কোনো কারণ নেই, যেহেতু অনেক ছোট থাকতেই ধরা পড়ে গেছে। তবে ওনাকে যদি প্রপার ট্রিটমেন্টে রাখা হয় তাহলে উনি সুস্থ হয়ে উঠবেন। প্রত্যেক মাসে মাসে কেমো দিতে হবে আর ভালো একজন ডাক্তার দেখাতে হবে। তবে এর জন্য আপনাদেরকে অনেক খরচ করতে হবে। আপনারা কি সেটা পারবেন? যদি পারেন তাহলে উনি সুস্থ হয়ে যাবেন। তাই বলছি আপনারা টাকা জোগাড় করার চেষ্টা করুন, বেশি দেরি করবেন না। আমি এই কটা ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, যত দ্রুত সম্ভব আনিয়ে নিন। এখন আমি আসছি।
এই বলে ডক্টর সেখান থেকে চলে গেলেন। অরুণ মনে মনে ভাবল,
কি করব এখন আমি? এতগুলো টাকা কোথায় পাবো? কে দেবে আমাকে এতগুলো টাকা? আচ্ছা, আমি কি একবার মিতালিকে বলে দেখবো, যদি ও কিছু করতে পারে?
যেমন ভাবা তেমন কাজ। অরুণ চটপট চলে গেল মিতালির কাছে এবং সব ঘটনা ওকে খুলে বলল। সবটা শুনে মিতালি বলল,
দেখো অরুণ, তোমার আমার সম্পর্কের কথা আমার বাবা জানে না, তাই আমার বাবাকে জানালে বাবা টাকা তো দেবেই না, উপরন্তু তোমার আমার দেখা করাটাই বন্ধ করে দেবে। তাই আমি তোমাকে কতটা সাহায্য করতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করব তোমার সাহায্য করার, আর সব সময় তোমার পাশে থাকবো। আপাতত আমার কাছে এই টাকাগুলো আছে, তুমি এই টাকাগুলো নাও, আর পরে আমি আবার কোথাও থেকে ম্যানেজ করে তোমায় দেব।
অরুণ টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে গেল। এমন করে কেটে গেল আরও কয়েকটি মাস। কিন্তু এক সময় মিতালিও আর অরুণকে টাকা জোগাড় করে দিতে পারত না। এদিকে মিতালির বাবা তার জন্য সম্বন্ধ দেখা শুরু করে। এই কথা শুনে মিতালি প্রচুর হতাশ হয়ে যায়। কি করবে বুঝতে না পেরে সে অরুণের কাছে যায় এবং বলে,
অরুণ, আমাদের আর এভাবে কতদিন চলবে? আমার বাবা আমার জন্য সম্বন্ধ দেখা শুরু করেছে। যে কটা সম্বন্ধ দেখেছে তারা সবাই খুব বড় লোক, কেউ ডাক্তার, কেউ ব্যারিস্টার, কেউ পুলিশ, কেউ আবার বড় ব্যবসায়ী। আমি এখন কি করব? আমারও তো একটা ভবিষ্যৎ আছে বলো।
মিতালি, তুমি তো জানো বলো যে মায়ের শরীর কতটা খারাপ, আর আমার কাছেও কোনো টাকা পয়সা নেই। আমি কি করব বলো?
আমি জানি, আমি সবটা জানি, কিন্তু এভাবে তো আর চলতে পারে না। আমি আমার বাবাকে কি বলবো? আমারও তো একটা জীবন আছে বলো।
আমি জানি মিতালি, আর তাই তোমাকে বলছি, তুমি কিছুদিন একটু ওয়েট করো, আমি কিছু একটা ব্যবস্থা করব।
আর কতদিন ধৈর্য ধরবো? আমি তো আর পারছি না। একদিকে তুমি, একদিকে আমার বাবা। আমি কি করব কিচ্ছু জানি না। তবে একটা কথা বলে দিলাম, বেশি দেরি করলে না তুমি আমাকে হারিয়ে ফেলবে। মনে রেখো কথাটা।
কথাগুলো বলেই মিতালি সেখান থেকে চলে গেল। অরুণ সেখানেই চুপচাপ দাঁড়িয়ে রইল। এমন করেই কেটে গেল আরও কয়েকটি দিন।
এরপর অরুণ শহরে গেল এবং সেখানে গিয়ে দিন রাত এক করে পরিশ্রম করতে লাগলো এবং টাকা জোগাড় করতে লাগলো। কিন্তু সময় যেন তার সহায় নয়, সময়ও তার সঙ্গে পাল্লা দিয়ে দৌড়াতে লাগলো। তার মায়ের শরীর ক্রমশ খারাপ হচ্ছিল এবং মিতালির সঙ্গে তার দূরত্ব ক্রমশ বাড়ছিল। একদিন অরুণ খবর পেল মিতালির বিয়ে ঠিক হয়ে গেছে। এই খবর শুনে অরুণের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যে মেয়েকে অরুণ নিজের থেকেও বেশি ভালোবাসে তার কিনা বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। অরুণ সব ছেড়ে ছুড়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু সে যতক্ষণে মিতালির কাছে পৌঁছালো ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মিতালি তাকে বলল,
অরুণ, তুমি হয়তো আমায় ভালোবাসো, কিন্তু আমার তো একটা নিরাপদ ভবিষ্যৎ দরকার, তা তো তুমি আমায় দিতে পারছো না। আমি আর দারিদ্র্যের অন্ধকারে থাকতে পারছি না।
মিতালি, তুমি এটা কি বলছো মিতালি? আমি তোমায় ছাড়া বাঁচবো না। প্লিজ তুমি অন্য কারোর হয়েও না।
আর এসব বলে কোনো লাভ নেই, আমার আর কিচ্ছু করার নেই, কারণ আমার আশীর্বাদ হয়ে গেছে। পরশু আমার বিয়ে, তুমি চলে যাও এখান থেকে আর আমাকে ভুলে যাও। আমি আর তোমার নই, আমি এখন অন্য কারোর। আর এটা তুমি নিজের মনে ভালো করে গেঁথে নাও, ভুলে যাও আমাকে।
এটা বলে মিতালি সেখান থেকে চলে যায়। অরুণ নিঃস্ব হয়ে সেখান থেকে ফিরে আসে। এর মধ্যে তার মায়ের শরীর আরও খারাপ হতে লাগলো। অরুণ যেন এবার অথই জলে পড়ল। সে একটা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াতে লাগলো। কিন্তু হয়তো ভাগ্যের নিঠুর পরিহাস আরও কিছু বাকি ছিল। একদিন অরুণ জানতে পারল তার পুরনো বন্ধু শহরে খুব ভালো একটা কাজ করে। অরুণ তার কাছে গেল এবং নিজের কষ্টের কথা বন্ধুকে খুলে বলল। সব শুনে তার পুরনো বন্ধু আকাশ নীল তাকে বলল,
আরে ভাই, আমি থাকতে তুই এত চাপ নিচ্ছিস কেন? তোর এত সমস্যা, তুই এত খারাপ অবস্থার মধ্যে আছিস, তুই একবারও আমাকে জানাসনি কেন? আমি তোর পাশে আছি, এবার থেকে সব ঠিক হবে, একদম চিন্তা করিস না।
এরপর অরুণ নতুন উদ্যমে কাজ করতে লাগলো। তার পরিশ্রম ও সততা তাকে দ্রুতই সাফল্যের শিখরে পৌঁছে দিল। কয়েক বছরের মধ্যে অরুণ একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। কিন্তু অরুণের মনে শান্তি ছিল না। তার কাছে সবই ছিল, শুধু মিতালির ভালোবাসা ও তার মায়ের হাসিটুকু ছাড়া।
এরপরে অরুণ ঠিক করলো ও গ্রামে ফিরে যাবে। গ্রামে এসেই অরুণ জানতে পারে মিতালি ভালো নেই, কারণ তার বিয়ের এক বছরের মধ্যেই তার হাজব্যান্ড পথ দুর্ঘটনায় মারা গেছে। এই খবর শোনা মাত্র অরুণ মিতালির কাছে ছুটতে যায় এবং বলে,
মিতালি, আমি সব শুনেছি, তুমি চিন্তা করো না, আমি আছি। আমি তোমায় নতুন জীবন দেবো মিতালি, আর তুমি আমার সাথে সুখে থাকবে, কারণ এখন আমার কাছে সব আছে। তুমি চিন্তা করো না মিতালি, তুমি আমার সাথে খুব ভালো থাকবে।
আমি সব জানি অরুণ। আমি হয়তো তোমায় বিয়ে করিনি, বা তুমি হয়তো আমার থেকে দূরে চলে গেছো, কিন্তু আমি তোমার খবর রেখেছি, আমি জানি। তবে আমি আর তোমার কাছে ফিরে যাব না। কি করে যাব? কোন মুখে যাব? আমি নিজেই তো তোমাকে দূরে ঠেলে দিয়েছি, তাহলে কি করে আবার তোমার কাছে ফিরে যাব? কোন মুখে যাব বলো? আমি আর তোমার কাছে ফিরে যেতে পারবো না।
কষ্ট পেও না মিতালি, ভুল তো আমিও করেছি। তোমাকে ভালোবেসে সে ভালোবাসার কোনো দাম আমি দিতে পারিনি। আমি নিজে তোমার বাবার সাথে কথা বলবো আর আমাদের সম্পর্কের কথা সব খুলে বলবো। আর আমি কোনো ভুল করতে চাই না।
মিতালির গলা দিয়ে আর একটাও শব্দ বেরালো না। ও অরুণকে জড়িয়ে ধরে অঝোর ধারায় কাঁদতে লাগলো।
এখনো কি এভাবে কেঁদেই যাবে না কিছু বলবে?
I love you Arun, আমি তোমাকে খুব ভালোবাসি। বিশ্বাস করো, আমি অন্য একজনকে বিয়ে করেছিলাম, কিন্তু তোমাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি।
I love you too Mitali, আমিও তোমাকে খুব ভালোবাসি। আর শোনো, একদম কাঁদবে না, চোখের জল মোছো। চলো আমরা তোমার বাবার কাছে যাই আর সব কথা গিয়ে খুলে বলি, উনি নিশ্চয়ই আমাদের মেনে নেবে।
এরপর মিতালির বাবা অরুণ আর মিতালির সম্পর্কটা মেনে নেন এবং ধুমধাম করে তাদের বিয়ে দিয়ে দেন। অরুণও তার মাকে একটি ভালো হসপিটালে চিকিৎসা করায়। এরপর অরুণ তার মা বাবা ও মিতালিকে নিয়ে সুখে ঘর সংসার করতে থাকে।
এই গল্পে দুঃখ, কষ্ট, ভালোবাসা এবং ত্যাগের এক অদ্ভুত মিশ্রণ রয়েছে। অরুণ মনে করে সত্যিকারের ভালোবাসা আর পরিশ্রমের জোরে কঠিন পরিস্থিতিও জয় করা সম্ভব, আর সেটাই অরুণ করে দেখিয়েছে। তাহলে এবার আপনাদের বলার পালা, গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর তার সাথে সাবস্ক্রাইবও করতে হবে জানা অজানা গল্প। তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হবে অন্য কোনো গল্পে।